Welcome back to my channel Anushree Ghosal. বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। কিন্তু আমার শরীরটা ভালো নেই গো, একটু শরীর খারাপ, ঠান্ডা লেগেছে, জ্বর। মানে যেদিন ভিডিওটা করেছি সেদিন কিছু হয়নি, কিন্তু যেদিন এডিট করেছি, ভয়েস দিয়েছি, সেদিনই একটু শরীরটা খারাপ ছিল। তো দেখো সোনামার বাবা মর্নিং ডিউটি চলে গেছে, আমি আর সোনামা। আর এই ঘুঁটেগুলো কি হয়েছিল বলো তো, ঘুঁটে এই নারকেল ছোবড়াগুলো, মানে আমি তো ধুনো দিই সন্ধেবেলা, তো সেই জন্য এগুলো কেনা হয়। তো রোদে দিয়েছিলাম, বৃষ্টি হয়েছিল, মনে ছিল না, ছাদেই ছিল, দিয়ে সব ভিজে গেছিলো। দিয়ে সেই জন্য আজকে আমি আবার সেগুলো একটু রোদে দিয়ে দিচ্ছি, রোদ করেছে বলে, তাহলে শুকিয়ে যাবে। তো আমি ঘুঁটেগুলো সব ছাদে মিলে দিলাম। আর দেখো কদম গাছটা আমাদের কত বড় হয়ে গেল দেখতে দেখতে। সোনা আর এদিকে বৌদিও কাজ করছিল, সোনামাও ছিল। আমি এর জন্য রান্নাটাও করতে হবে, সোনামা খাবে আমি খাবো, সেই জন্য বেশি কিছু আজকে রান্না করব না। ডিমের ঝোল করব, ডিম আলুর ঝোল। আজকে মাছটা করব না, কারণ আজকে সোনামার বাবা মর্নিংয়ে বেরিয়ে গেছে, মাছটা আনা হয়নি। সেই জন্য ভাবলাম ডিমটাও অনেক দিন করিনি, তো ডিমটাই করি। তো সেই জন্য ডিম আলুর ঝোল আর একটু খেরো করব, রসুন ফোড়ন দিয়ে খেরো। তো আমি সেগুলো সিটি মেরে নিলাম, আলু খেরো এগুলো সব সিটি মেরে নিলাম। আর আমি সিটি মেরেই বেশিরভাগ করি, কারণ তাড়াতাড়ি সময় থাকে, মানে সিটি মেরেই বেশি ভালো হয়। আর এদিকে বৌদি কাপড়গুলো মিলে দিচ্ছিলো কেচে। আর এই ফটো ফ্রেমটা আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি, দেখো সেটা এখানে রেখেছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। যাই হোক, তো চলো আমি রান্না করতে থাকি, আর তোমরাও আমার সাথে ভিডিওটা দেখতে থাকো। আর দেখো দুটো ডিম দিয়েছিলাম, সোনামা যেহেতু 10টার সময় ভাত খেয়েছে সেহেতু ওকে আধখানা তখন দিয়েছিলাম, আর আধখানা দুপুরবেলায় খাওয়ার সময় দেবো। আর আমার একটা, আমারটা এখনও ছাড়ানো হয়নি, পরে ছাড়িয়ে নেব। তো এদিকে আমি রসুন ফোড়ন দিয়ে খেরোটা করে নেবো, সেই জন্য রসুনগুলো একটু সাঁড়াশি করে চিপে নিচ্ছি, দিয়ে ফোড়ন দেবো। আর এদিকে ডিমটাও আমি ছাড়িয়ে নিচ্ছি, কারণ আমার ডিমটা তো ছাড়ানো হয়নি, ডিমের ঝোল করবো যেহেতু, সেহেতু একটু ছাড়িয়ে নিচ্ছি। আর সোনামার শরীরটাও ভালো নেই, সোনামারও শরীর খারাপ, জ্বর, মানে এত ঘামে না সব ঠান্ডা গরম লেগে গেল। ফ্রিজের জল খেতে শিখেছে, কি বলবো আর, এত গরমে আর কিছু নিজেদেরও ভালো লাগে না, আর কিছু না, বিরক্ত লাগে। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে আমি রান্নাটাও সেরে নিচ্ছি, কারণ খেরোটা করলাম, খেরোর মশলাটা করে নিলাম, খেরোটা করে নেবো, তারপর ডিমের ঝোলটা করবো। আর সোনামাকে টাইমে খেতে দিতে হবে, 12:30 বাজলেই সোনামার খাওয়ার টাইম হয়ে যায়, তো সেই জন্য সোনামার জন্যই আরও বেশি তাড়াতাড়ি করা আর কি, ওকে তো টাইমে খেতেটা দিতে হবে। যাই হোক, তো চলো আমি রান্নাটা করতে থাকি, তোমরাও আমার সাথে ভিডিওটা দেখতে থাকো। কারণ কি বলো তো, ভয়েসটা যেদিন দিয়েছি সেদিন তো শরীরটা প্রচণ্ডই খারাপ ছিল, মানে হাঁপিয়ে যাচ্ছি মনে হচ্ছে কথা বলতে বলতে।
তো যাই হোক, আমি ঝোলটা পেঁয়াজ রসুন ঘষেই দেবো আর কি, সেই জন্য পেঁয়াজ রসুনটা একটু ঘষে নিচ্ছি, কারণ ঘষে ঝোলটা করলে খেতে ভালো লাগে, তো সেই জন্য একটু ঘষে নিচ্ছি। তো চলো আমি খেরোটা এরপর দেখব, কারণ খেরোটা থেকে তো অনেকটা জল বেরোয়, খেরোতে এক্সট্রা আর জল দিতে হয় না, তো অনেকটাই জল এখনও পর্যন্ত জল জল রয়েছে। ওই জন্য ভাবলাম ডিমের ঝোল করব, আবার খেরোটা জল হয়ে যাবে, সেই জন্য একটু জলটা একটু মরে যাক, তারপরে আবার খেরোটা নামিয়ে দেবো, কারণ বেশি ঝোল ঝোল খেরো হলে ভালো লাগবে না, একটু মাখা মাখা না হলে। আর সোনামার বাবাও খেরোটা খেতে ভালোবাসে, কিন্তু আজকে তো হলো না, কারণ সোনামার বাবা মর্নিং ডিউটি গেছে আর আসতে সেই 4টে বেজে যায়, সুতরাং তখন তো এসে আর খাওয়াটা সম্ভব নয়। আর আমি এদিকে একটু জামা কাপড়গুলো উল্টে দিচ্ছিলাম, বৌদি সকালে মিলে দিয়ে গেছে, না একবার উল্টালে সারা দিনটা মেলা থাকবে, মানে কী বলতো রোদে চটেও যায়, আবার শুকিয়ে গেলে সে পড়ে থাকা আর থাকা, তার জন্য একবার করে উল্টে দিচ্ছি, আর যেগুলো শুকায় গেছে সেগুলো নিয়ে নিচ্ছি। তারপর বাসনগুলোও শুকিয়ে গেছে রোদে, মানে এতটাই গরম হয়ে গেছে নিচ্ছি যখন মানে ছ্যাঁকা লাগছে আর কি। যাই হোক, বাসনগুলো সব গুটিয়ে বাসনের জায়গায় বাসনের রেখে বাসনগুলো রেখে দিই। তারপর বোতলগুলো সব খালি হয়ে গেছিলো, পাম্পের জলটাও ভরেছি, সেই জন্য ভাবলাম বোতলগুলোর জলগুলো সব ভরে নিই। আর বোতলে জল ভরবো কি, ইনি আবার চলে এসছেন আমাকে জ্বালাতে। আমি বললাম রেখে দিয়ে এসো, ও আবার খুলে ফোন ফেলে আর করে এসব করছে। যাই হোক, তো কী করবো, ওকে নিয়েই আমার সারা দিনটা কেটে যায়। তারপর দেখো এখানে সেদিন খাটটা আর কি ফোল্ডিং খাটটা পেরে দিয়েছিলাম, তো ওখানেই ফ্যান লাগিয়ে ওকে বলছি খেলতে, সেজন্য বসে খেলছে, আর আমি ওখানটায় রান্না করছি, মানে সুবিধা ওকে দেখতে। তারপর কি যেন হঠাৎ 12:30 বাজছে, তখন দেখছি সোনামার বাবা বাড়ি ফিরলো। আমি তো অবাক হয়ে গেলাম যে সোনামার বাবা এখন বাড়ি ফিরলো কেন, ওর তো 4টে বাড়ি আসার কথা। তো বললো আমার শরীরটা ভালো লাগছে না, তো ওই জন্য হাফ করে চলে এলাম। আমি বলছি কই বললে না তো হাফ করে চলে এলে, শরীর খারাপ কী হয়েছে? দিয়ে বললো একটু জ্বর জ্বর লাগছে, ঠান্ডা লেগেছে, জ্বর জ্বর লাগছে, ভালো লাগছে না, ওই জন্য হাফ করে চলে এলাম। আমি বলছি আমাকে একবারও বলবে না তোমার শরীর খারাপ? দিয়ে বলছে আর বলা হয়নি, ওই জন্য হাফ ডিউটি করে চলে এলাম। তো যাই হোক, তো চলো সোনামার বাবাকে একটু জল টল দিই, রোদ থেকে এলো তো ভাবলাম একটু ওআরএসটা বাড়িতে আছে, তো ওআরএসটা গুলে দিই। ওআরএসটা আনা হয়েছিল আমার জন্য, আমার যেহেতু লো প্রেশার, সেই জন্য আমার জন্য ওআরএসটা আনা থাকে, কিন্তু আমার আর খাওয়া হয় না, মাথা ঘুরে যায়, তাও ওআরএস খেতে ভুলে যায়। সোনামার বাবা তাই চেঁচায়, কিন্তু কী করবো, সেই জন্য সোনামার বাবা বললো ডেট পেরোনোর থেকে আমাকে দাও গুলে আমি একটু খাই, তো সেই জন্য একটু ওআরএসটাই সোনামার বাবাকে দিলাম। আর দেখো 12:25 বাজছে, তোমাদেরকে বললাম। আর এদিকে মানে বিটুও ভাবে না এই যে বাবা চলে আসবে। আমরা তো সবাই অবাক হয়ে গেছি বাবা চলে এলো বলে। তো তারপরে বললাম না শরীর খারাপ, ওই জন্য না খেয়েই আর কি শুয়ে পড়েছে। আর আমি এদিকে সোনামাকে খাইয়ে দিলাম, কারণ সোনামা 12:30 বেজে গেছে, না খাওয়ালে হবে না। তো সোনামাকে খাইয়ে জল খাইয়ে এরপর সোনামাকে শোয়াবো, কারণ সোনামার বাবা এখনও খায়নি বলে আমি খেতে পেলাম না। সোনামার বাবা শুয়ে পড়েছে, শরীরটা প্রচণ্ড খারাপ। আর আমরা নিচেটায় মাদুর পেতে মা মেয়েতে শুলাম। তারপর খেতে বললো, তো একটা ডিম করেছিলাম, কি করবো, সোনামার বাবা এসছে, তো আমি তো আর গোটাটা খেতে পারি না, ওই জন্য ওটা কেটে আবার হাফ করে দুজনে মিলে ভাত খেলাম। তো চলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, পাশে থেকো, সাবধানে থাকবে। আজকের মতো এই পর্যন্তই।